বিভাগীয় সমাবেশ। আজকের এই বিভাগীয় সমাবেশে আপনাদের সকল অতিথিবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। সকল সাংবাদিকের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা, যে সংগঠনটি উনিশশো
এবার
আবু মুসাকে তার আসন গ্রহণ করার জন্য। জনাব আবু মুসা, আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি কেন্দ্রীয়
গেলে পিছনে গুলো তো ছবি উঠবে না, কি করে না, এইভাবে তো হয় না। এক সাইড মতো সবাই দাঁড়ায় থাকবে, কারোই হচ্ছে না।
আচ্ছা, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রাজশাহী বিভাগীয় জাতীয় সাংবাদিক সংস্থার দপ্তর সম্পাদক মোহাম্মদ সুরজ আলী ভাই।
আমরা একটু মন
Zero seven one four পঞ্চাশ একচল্লিশ আটান্ন।
আপনারা
এ পর্যায়ে রাজ
ধন্যবাদ। রাজশাহী জেলার সাধারণ সম্পাদক।
সকল সহযোদ্ধা, আজকে জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী বিভাগীয় সমাবেশে আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের বরেণ্য সাংবাদিক, আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম আলতাফ হোসেন স্যারকে। তিনি এক বছর আগে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি, সেই সাথে তার আল্লাহ যে রব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করুন এই কামনা করি। মঞ্চে উপস্থিত আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি সহ আমাদের সকল সাংবাদিক ভাইদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা বোধ যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ এই সংগঠন জাতীয় সাংবাদিক সংস্থা বাংলাদেশের সাংবাদিকদের কল্যাণার্থে আমাদের মরহুম প্রতিষ্ঠাতা এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। সেই সংগঠনের সাধারণ একজন নগণ্য কর্মী হিসেবে গ্রহণ করায় আমি সকল নেতৃবৃন্দর কাছে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সেই সাথে আমি আমার সকল সাংবাদিক সহযোদ্ধা ভাইদের একটি আহ্বান জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশের যে সকল সাংবাদিক ভাইয়েরা রয়েছি, আমরা কিন্তু আমাদের এই দেশে সব থেকে বেশি নির্যাতিত, নিপীড়িত ও অবহেলিত। আমরা সবাই একত্রিতভাবে কাঁধে কাঁধ রেখে আমরা আগামী পথ চলবো। আমাদের বাংলাদেশের কোথাও কোনো সাংবাদিক ভাই কোনো বিপদ কিংবা কোনো নির্যাতনের শিকার হলে আমরা সবাই আমার সেই ভাইয়ের পাশে দাঁড়াবো। এই অঙ্গীকার রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।